Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে বসেছি ঠিকই, কিন্তু আজকে কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না। আজকে একদম খাটে সেট হয়ে বসেছি, সঙ্গে সমস্ত নতুন জিনিসপত্র যেগুলো পুজোর জন্য শপিং করেছি সেগুলো নিয়ে বসে পড়েছি। থাম্বনেল দেখে তো তোমরা অবভিয়াসলি বুঝেই গেছো যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দুর্গা পুজোর shopping haul. শুধুমাত্র আমার না, মা বাবা যা যা কিনেছে সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। মহালয়া হয়ে গেছে, তার মানে কিন্তু পুজো পুজো একটা ভাব শুরু হয়ে গেছে, লোকজন অলরেডি ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছে। তবে আমার কিন্তু এখনও ঠাকুর দেখা শুরু হয়নি, because যেহেতু অফিস চলছে। তবে তাতে কি হয়েছে, পুজোর একটা রেস তো পড়েই গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শপিং ব্লগটা শেয়ার করে নিই। সেই জন্যই কিন্তু আজকে আমি অফিস থেকে ফিরেই একদম সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে এই শপিং হলটা শেয়ার করবো বলে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্টে শুরু করছি আমার ড্রেসগুলো দিয়ে, কারণ এগুলো দেখানোর জন্য কিন্তু আমি বেশি এক্সাইটেড। ফার্স্টে নিয়েছিলাম এই পিঙ্ক কালারের টপটা, এটা কিন্তু খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, আর এর মধ্যে কিন্তু ডিজাইনটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। মাঝখানে এরকম পাতা পাতা করা ছিল, আর হ্যান্ডসেও কিন্তু অল্প একটু কাজ করা ছিল। জিন্স অলরেডি একটা নতুন আছে বলে পুজোয় আর নতুন কিনিনি, সেটার সাথে কিন্তু এই টপটা পেয়ার করে পরবো। আর সেকেন্ড টপটা হচ্ছে এইটা, যেটা কিন্তু আমার অলরেডি দুটো কালারের রয়েছে। এর এই হোয়াইট কালারের ডিজাইনটা আমার এত ভালো লাগে যে আমি এগুলো সবকটা কালারই ভাবছি কিনে নেবো। ব্লু আর গ্রিন আমার আগেই ছিল, ব্ল্যাকটাও অ্যাড হলো। আর এটা কিন্তু স্লিভসে কোনো কাজ নেই, একদম সিম্পলি টপটা বলা যায়, তবে আমার খুব পছন্দের। এরপর আমি নিয়েছিলাম এই ডিপ ব্লু কালারের কুর্তিটা, যেটাতে কিন্তু অল ওভার বডিতে এরকম বুটি বুটি করে কাজ করা ছিল, আর মাঝখানে কিন্তু পোর্শনটাতে এরকম অরেঞ্জ আর ইয়েলো দিয়ে একটা লম্বা স্ট্রিপ ডিজাইন ছিল, আর এর সাথে কিন্তু এরকম বড় বড় ফুলের মোটিভ করা ছিল। ইভেন এটাতে কিন্তু সাইডসেও ডিজাইন করা ছিল, আর এই জন্যে কিন্তু এটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল।
এরপরে রয়েছে এই কুর্তিটা, এটা কিন্তু ব্ল্যাকের উপরে খুব সুন্দর কিন্তু বেশ কয়েকটা কালার দিয়ে আর গোল্ডেন দিয়ে এরকম অল ওভার প্রিন্টের কাজটা করা রয়েছে। আর মাঝখানে কিন্তু এরকম একটু বোতাম দিয়ে ডিজাইনটা করা। আর এটার কিন্তু হাতেও খুব সুন্দর একটা স্লিভসের কাজ রয়েছে, পুরো একদম রাফেল স্লিভসের খানিকটা লুক দিচ্ছে। এরপরে নিয়েছিলাম হচ্ছে এই কুর্তিটা, এটা কিন্তু খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের কুর্তি, যেটার মধ্যে এরকম গোল্ডেনের ডিজাইন করা রয়েছে অল ওভার বডিতে। আর এরকম কিন্তু একদম মেন ওয়ার্কটা যাচ্ছে, আর সঙ্গে দেখছো এরকম প্রিন্টস করা রয়েছে। আর এটার কিন্তু হাতেও এরকম অল্প একটু জরির কাজ রয়েছে। নেক্সট হচ্ছে এই কুর্তিটা, এটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন কালারের কুর্তি। এটা কিন্তু কাইন্ড অফ ফেব্রিক চিকেনকারি যেটাকে বলে সেই রকম। আর এটার কিন্তু এরকম এরকম চেস্টে একটা হেভি কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ হোয়াইট দিয়ে এত সুন্দর লাগছে এই কাজটা। আর তার মধ্যে কিন্তু এরকম ফ্লাওয়ার প্রিন্টস রয়েছে পুরো অল ওভারটাতে। আর হাতে সেরকম খুব একটা কাজ নেই, এরকম একটা সিম্পল সুতোর কাজ করা রয়েছে। আমি এবার যা যা কিনেছি সব কিছুই কিন্তু কোনোটা অনলাইনে কেনা, কোনোটা এমবাজারে গিয়ে কেনা, কোনোটা নর্মাল দোকান থেকে কেনা, সব কিছুর মিক্স আছে। তো সেই জন্য আমি আর কোনটা কোথা থেকে কিনেছি সেটা মেনশন করলাম না।
লাস্টলি আমি নিয়েছিলাম হচ্ছে এই আনারকলিটা, যেটা কিন্তু অন্য একটা জামা এক্সচেঞ্জ করতে গিয়ে আমি দেখতে পারি, আমি কিন্তু এক কথা এটা নিয়ে চলে এসেছিলাম।
আর এই সুন্দর আনারকলিটা কিন্তু এইবারে আমার সব থেকে পছন্দের জামা। আর এটার কালারটা আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে, বাট এটা কিন্তু একদম প্রপার ডিপ জাম কালারের, আর তার সাথে কিন্তু এই টিল কালারটা রয়েছে।
আর এটা কিন্তু আমার একদম প্রপার ফুল হাইটে চলে আসে। আর এটার কিন্তু হাতে এবং এই একদম নিচের ঘেরটাতেও কিন্তু খুব সুন্দর ডিজাইন ছিল, লটকান দেওয়া ছিল, আর এই জন্যই কিন্তু এটা আমার ফেভারিট বললাম। এরপর আমি নিয়েছিলাম হচ্ছে এরকম দুটো বাটনস, একটা হোয়াইট একটা রেডে, এটা আর দেখানোর কিছু নেই। সঙ্গে বাড়ি পরারও কিছু শর্টস কিনে নিয়েছিলাম, কারণ এগুলো সারা বছর লাগে। এর সাথে কিন্তু আমি কয়েকটা অ্যাক্সেসরিজ কিনেছিলাম, যেগুলো আমি অনেকদিন আগে এক্সিবিশন থেকে কিনেছি, তবে পুজোর কারণে। ফার্স্টেই দেখলে যে আমি দুটো দুটো করে চুড়ি কিনেছিলাম পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক, ওইগুলো আমি টপগুলো দিয়ে পরবো। আর এর সাথে কিন্তু আমি দুটো ব্রেসলেটও কিনেছিলাম, যেগুলো আমার খুব পছন্দ হয়েছিল চার্মসগুলো দেখার পর। এর সাথে আমি নিয়েছিলাম কিন্তু চারটে ইয়াররিংস, একটা গোল্ডেনের উপর আর একটা সিলভারের উপর অক্সিডাইজ নিয়েছিলাম। আর সঙ্গে কিন্তু দুটো ছোটো ছোটো ইয়াররিংস নিয়েছিলাম, একটা পিঙ্ক বাটারফ্লাই আর আর এই ব্ল্যাক টপটার মধ্যে কিন্তু এরকম ঘড়ি করা ছিল লিটারেলি। আর এরপরে আমি দেখাচ্ছি হচ্ছে মা কী কী কিনেছে পুজোয়। তো মাকে আমি আর আবি দুজনে একটা একটা শাড়ি গিফট করেছি। তো আমি মাকে দিয়েছিলাম এই পিঙ্ক কালারের একদম বাটার সিল্ক শাড়িটা, এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার, আর কালারটা এত ভালো আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালো, যেটা কিন্তু সবসময় পরার জন্য খুবই ইজিলি ক্যারি করা যাবে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও ছিল, যেটা অবভিয়াসলি মা বানায়নি, পরে হয়তো বানাবে। এছাড়া কিন্তু মা একটা এরকম ব্ল্যাক ব্লাউজ নিয়েছিল, যেটার মধ্যে কিন্তু এরকম প্রিন্টের খুব সুন্দর কাজ করা ছিল, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। আর এরপরে কিন্তু ছিল হচ্ছে এই হ্যান্ডলুমের শাড়িটা, যেটা আবির মাকে গিফট করেছিল। আর এটা কিন্তু একদম ডিপ ব্লুয়ের উপরে চড়া পাড় দিয়ে পিঙ্ক, ইয়েলো, গ্রিন, হোয়াইট সব কিছুর কাজ ছিল। আর এটা কিন্তু এই নিচের পাড়টাই আমাদের খুব পছন্দ হয়েছিল, সেজন্য এটা কেনা হয়েছিল। এটাতে ব্লাউজ পিস ছিল না, সেজন্য মা এটা অন্য একটা ব্লাউজ দিয়ে পেয়ার আপ করে পরবে। আর এই জুতোটাও কিন্তু মাকে আমি গিফট করেছিলাম, যেটা কিন্তু ভীষণ সফট ছিল। আর আমি কিন্তু নিজের জন্য একটা ফ্ল্যাটস নিয়েছিলাম, because আমার অলরেডি জুতো ছিল। আর তার সাথে কিন্তু নিয়েছিলাম এই চকলেট কালারের ব্যাগটা, যেটা কিন্তু তোমরা আগেই দেখে নিয়েছো। আর এটা আমার এতটা পছন্দ হয়েছে যে আমি তো এটা এক দেখাই কিনে নিয়ে এসেছিলাম, কোনো আমি ওরকম বার্গেনও করিনি আর অন্য কোনো ব্যাগ দেখিও নি। এরপরে আসি বাবা পুজোতে কী কিনলো সেটাতে। তো আবিরকে বাবা যেখান থেকে কেনাকাটা করতে নিয়ে গেছিলো সেখান থেকে একদম বাবার পছন্দে আমরা কিন্তু বাবাকে দুটো জামা গিফট করেছিলাম, একটা শার্ট আর একটা টি শার্ট। এই যে শার্টটা দেখছো প্যান আমেরিকার, এটা কিন্তু বাবাকে আবির গিফট করেছিল, আর এটা কিন্তু বাবা একদম পছন্দ করে নিয়েছে। আর সঙ্গে কিন্তু এই টি শার্টটা নিয়েছিল, যেটা কিন্তু আমি গিফট করেছিলাম। আর বাবা মাকে আমরা যা যা গিফট করেছি সেগুলো কিন্তু ওরা নিজেরা পছন্দ করেই নিয়েছিল। আর এরপরে কিন্তু আমরা নিয়েছিলাম বাড়ি পরার এই কয়েকটা নাইটি, যেটার কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, এটার আলাদা করে খুলে দেখানোর কিছু নেই, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিলাম। আর সঙ্গে আমরা নিয়েছিলাম হচ্ছে একটা বিছানার চাদর, এটা কিন্তু হালকার মধ্যে সুতির একটা খুব সুন্দর পিঙ্ক কালারের প্রিন্টের চাদর ছিল। নিজেরা তো শুধু সাজলে হবে না, ঘরটাকেও একটু সাজিয়ে রাখতে হবে, সেই জন্য কিন্তু এটা কিনেছিলাম।
সো এই ছিল আমার আজকের কমপ্লিট shopping haul, যেগুলো আমি durga puja র জন্য কিনেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। বাবা মা কী কিনেছে সেগুলোও শেয়ার করলাম, তবে আবিরেরটা শেয়ার করতে পারলাম না, because obviously ওর জামা কাপড় ওর কাছে। যদিও আমরা শপিং কিন্তু একসাথে করেছি, তোমরা শপিং মিনি ব্লগগুলো দেখলে বুঝতেই পারবে। শপিং হলটা কিন্তু আমি এর আগেও একবার শ্যুট করেছি, তবে বেশ কিছুদিন ধরে আমার ফোনে কিছু স্টোরেজের প্রবলেম হচ্ছিল, আর সেই কারণে আমার প্রচুর ক্লিপস, যেরকম শপিং মিনি ব্লগসের ক্লিপ, খাবারের ক্লিপস, আর সঙ্গে সঙ্গে এই শপিং হলটাও ডিলিট হয়ে গেছিলো ভিডিওটা। তো এই জন্য এটাকে আমাকে আবার নতুন করে রিশ্যুট করে তারপরে পোস্ট করতে হলো। তো এত খাটনির জন্য আমি একটা লাইক তো ডিজার্ভ করি, তাই না? তো সেই জন্য তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।